বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে সালাম ও অভিনন্দন জানিয়ে আজকে একটা সিডিআই হোন্ডা সিডিআই গাড়ির ভিডিও করতেছি। যারা এই গাড়ির ভক্ত অবশ্যই তারাই ফোন দেবেন, যারা এই টুরিস্ট গাড়ি সম্পর্কে বোঝেন না তারা অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আজকের গাড়ির ওভারঅল সবই দেখে দেবো। দেখেন অরিজিনাল কালার, তেলের মোটকি অরিজিনাল, সবই অরিজিনাল। দেখছেন, দেখেন এই যে ট্যাঙ্কের ভিতরে দেখেন একেবারে চকচকায় এক হাতের গাড়ি, এক আর্মি পার্সন, এক আর্মি পার্সনের গাড়ি, ওভারঅল সব চকচকে। দেখেন সাইলেন্সার, তারপরে রিম দেখাবো, সমস্ত কিছু। আর পয়লা দেখাবো চ্যাসিস নাম্বার, দেখেন কত সুন্দর চ্যাসিস নাম্বার, গাড়ির এ টু জেড অরিজিনাল। ওই দেখেন কার্বোরেটর, এ দেখেন kicker, brake pedal, silencer, handle, looking glass, এই যে মাইল মিটার, মোটামুটি নব্বই পার্সেন্ট অরিজিনাল ধরা যায়। এইসবগুলো ভালো আছে। চারটে সিগন্যাল লাইট ডুপ্লিকেট আছে। এই দেখেন এই লুকিং গ্লাসটা অরিজিনাল। এখন একটা গাড়ির সব কিছু অরিজিনাল এখন মেলাতে পারা যায় না। এ দেখেন, দেখেন ভালো করে দেখেন, ট্যাঙ্কি একেবারে অরিজিনাল কালার, কোনো টাচ আপ টাচ আপ কোনো কিছু করা নাই। যারা নিতে আগ্রহী তারা অতি সত্বর ফোন দেবেন। আমাদের দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা মোটরসাইকেলের হাটের সাথে। আর চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর। এই দেখেন জাপান, সব ব্র্যান্ডিং করা, পিছনে মাঠঘাট অরিজিনাল। তারপরে এই যে রিম, যারা এইসব গাড়ি চেনেন তাকে তো কিছু বলার লাগে না। দাঁড়ান দেখাচ্ছি, রেনো অরিজিনাল। এই দেখেন ফেন্ডারে হোন্ডা ব্র্যান্ডিং করা আছে। এই দেখেন সব জাপান। এই যে জাপান দেখেন, এটা অরিজিনাল, ক্যারিয়ার ভালো আছে, চেন কভার যেমন যা দেখছেন সবই অরিজিনাল আছে, শুধু এই জিনিসটা। আর ওই দেখেন মোবাইল পাম্প অরিজিনাল, পুরাপুরি অরিজিনাল পাওয়া যায় না এখন। একটা অরিজিনাল সব কিছু মাল যদি অরিজিনাল হয় তো সে গাড়িটার দামও পড়ে যাবে দেড় লাখের উপরে।
সামনের টায়ার, টায়ার অবশ্য দেখাইনি, টায়ারের দাম দু হাজার আড়াই হাজার টাকা। টায়ার দেখানো আর না দেখানো সমান কথা। কারণ মাঠগাটটা পরে লাগানো আছে, চকচকা মাঠগাট, নতুন মাঠগাট, রিনও ভালো আছে, সব কিছুই ভালো আছে, মোটামুটি নব্বই পার্সেন্ট অরিজিনাল। আর ট্যাঙ্কে মার্শাল্লাহ, এ দেখেন সমস্ত কিছু দেখাবো আমি, স্টার্ট করে দেখাবো গাড়িটা। সাউন্ড সাউন্ড দেখেন, সাউন্ড সাউন্ড একটা একটা করে গুনে নেওয়া যাবে। সিডিআই গাড়ি, ব্যালেন্সার, ওয়েট ব্যালেন্সার একদম সব কড়কড়া। গাড়িতে কুকু কোনো ডাক নেই, ঘাস ঘেসে কোনো সাউন্ড নেই। লেটেস্ট মডেল গাড়ি, দূর থেকে এরকম হবে লোকটা। যারা নিতে আগ্রহী তারা অতি সত্বর ফোন দেবেন। ভিডিওর ভিতরে বাড়তি কথা বলে কোনো লাভ নেই। গাড়িতে নব্বই পার্সেন্ট অরিজিনাল মালামাল আছে, অরিজিনাল কালার, কোথাও কোনো রঙের কোনো টাচ আপ করা নাই। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি। চৌষট্টি ডিস্ট্রিক্টে আমাদের কুরিয়ার আছে। আমরা এজার কুরিয়ারে বেশিরভাগ লেনদেন করি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। অবশ্য ওয়েট ব্যালেন্সার গাড়ি এগুলো কুরিয়ারে না নেওয়াই ভালো, এটা ডাইরেক্ট নিতে পারলে আর কোনো কথা নেই। এখন যারা নিতে আগ্রহী তারা ফোন দেবেন। আরেকবার বলছি, আমার phone number zero one nine double six seven one eight nine seven one. আর চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর। আমাদের আর একটা চ্যানেল আছে ফয়সাল মোটর ব্লগ বিডি, আর দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। অবশ্যই আমার অনেক ফলোয়ার আছে। গাড়িটা যদি পছন্দ হয় নিতে পারেন, গাড়ি ভালো আছে। কুরিয়ার মাধ্যমে নিলে আপনারা দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, করার পরে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমার দোকানে এসেও নিতে পারবেন। আর বেশি কিছু কথা বাড়ালাম না। আজকের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।